গুলশানে চাঁদা নিতে গিয়ে কট খেয়েছে এনসিপির টোকাই, ও না না সরি, এনসিপির সাপ্রি নেতা। তো এতদিন এনসিপির টোকাইরা, হাসনাত সার্জিসরা তারেক রহমানের বিরুদ্ধে অনেক হুঙ্কার দিয়েছেন যে তারেক রহমান বিএনপিকে কন্ট্রোল করতে পারছে না, বিএনপির নেতা কর্মীদের চাঁদাবাজির কারণে বাংলাদেশের জনগণ অতিষ্ঠ। তো এখন এনসিপি টোকাইদের চাঁদাবাজির কারণে জনগণ অতিষ্ঠ হচ্ছে না? এখন আপনাদের হুঙ্কার কোথায়? হাসনাত সার্জিস, আপনারা এখন চুপ কেন? এই বিষয়ে কেন কোনো কথা বলছেন না? আপনাদের সবার সাথেই তো ছবি আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে এমন কোনো ব্যক্তি নাই। আবার এনসিপির বড় বড় প্রোগ্রামে এই সাপ্রি নেতা বড় বড় বক্তব্য দিয়েছিল, এখন কারোর কোনো কথা নাই। আসলে এনসিপির মিনিং কিন্তু এখন আর জাতীয় নাগরিক পার্টি নাই। এত পরিমাণ এনসিপির নেতা কর্মীরা চাঁদাবাজি করছে, এনসিপির নামের মিনিং হয়ে গেছে জাতীয় চান্দা পার্টি। আজকে একটা কথা বলে যাই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত যেই বাংলাদেশে ক্ষমতায় আসুক, মনে রাখবেন এই এনসিপি টোকাইদেরকে এবং সমন্বয়কদেরকে ঝাড়ু পেটা করে বাংলাদেশ ছাড়া করবে। যেখানেই যে দেখবে সবাই কিন্তু এদেরকে পেদানের উপরে রাখবে। কথাটা বলে গেলাম, মনে রাখবেন।